বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত উনি স্পষ্ট বার্তা দিয়ে পাঠিয়েছেন, আমাদের দলের বিশেষ করে বিএনপির কোনো নেতাকর্মী এই অত্র এলাকার কোনো মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করে, জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তাদের স্বাভাবিক চলাফেরার ক্ষতি করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা উনি তাৎক্ষণিকভাবে গ্রহণ করবেন।
যশোরের অভয়নগরে তরিকুল ইসলাম হত্যাকাণ্ডের পর বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। বৃহস্পতিবার বিকালে উপজেলার সুন্দলী ইউনিয়নের ডহর মশিহাটি গ্রামের বেড়েদাপাড়ার ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শন করেছেন যশোর জেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় সংসদের যুগ্ম মহাসচিব ও যশোর জেলা শাখার সদস্য সচিব নির্মল কুমার বিট।
আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং যশোর জেলা শাখার পক্ষ থেকে আমরা এসেছি এখানে, যে আমরা সবাই জেনেছি গত বাইশ তারিখে এখানে নৃশংসভাবে একজন অভয়নগরের নেতাকে, কৃষক দলের নেতাকে তরিকুল ইসলামকে নৃশংসভাবে প্রথমে গুলি করে এবং পরে তাকে কুপিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। প্রথমে আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে এবং তাৎক্ষণিকভাবে এই হিন্দু অধ্যুষিত এলাকায় যে সমস্ত সুযোগ সন্ধান সুযোগ সন্ধানী সন্ত্রাসীরা এবং দুষ্কৃতকারীতা এখানে উপদ্রব চালিয়ে অগ্নিসংযোগ করে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে, সেই বিষয়টা আমরা তা তীব্র নিন্দা জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন যশোর জেলা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক অলোক ঘোষ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সুদীপ্ত কুমার, সদস্য ডাক্তার এম কে ঘোষ, সদস্য সন্তোষ সর, সুব্রত ঘোষ শুভ, অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব, সুন্দলী ইউনিয়ন বিএনপি নেতা হরিচাঁদ মল্লিক, শরৎচন্দ্র বিশ্বাস, গোপাল চন্দ্র মণ্ডল, প্রকাশ রক্ষিত, গণেশ বিশ্বাস, প্রকাশ সাহানি, সুজিত সরকার, পরিমল মণ্ডল সহ অন্যান্যরা। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতি ঘুরে দেখেন, তাদের প্রতি সমবেদনা প্রকাশ করেন নেতৃবৃন্দ। তারা বলেন, হিন্দু সম্প্রদায়ের যে কোনো সংকটে আমরা পাশে আছি এবং বিএনপি আপনাদের পাশে থাকবে। আপনি কি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে স্মার্টফোন কিনতে চান? তাহলে এখনই চলে আসুন নওপাড়ার আইটেল শোরুমে, ইনস্টিটিউট গেটের পাশে, নওপাড়া, অভয়নগর, যশোর।
আমরা এখানে এসছি একটি স্পষ্ট বার্তা নিয়ে। আমাদের যশোরের সকলের ধর্মবর্ণ নির্বিশেষে অবিসংবাদিত নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত উনি স্পষ্ট বার্তা দিয়ে পাঠিয়েছেন, আগামীতে যদি আমাদের দলের বিশেষ করে বিএনপির কোনো নেতাকর্মী এই অত্র এলাকার কোনো মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করে, জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তাদের স্বাভাবিক চলাফেরার ক্ষতি করার চেষ্টা করে, উনি বার্তা পাঠিয়েছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা উনি তাৎক্ষণিকভাবে গ্রহণ করবেন এবং উনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে উনি সাথে সাথে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করবেন। আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পরে একটি পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কেউ চাইনি এবং এখনও চাই না যে আমাদের একটি গণতান্ত্রিক বাংলাদেশ আগামী দিনে বিনির্মাণ হবে। এই দেশে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলব, আমরা সন্ত্রাস সন্ত্রাসমুক্ত দেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই। এই দেশে এমন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ভবিষ্যতে ঘটবে এরকমভাবে আমরা কখনো আশা করব না। এবং আমরা আশ্বস্ত করছি আমাদের সংগঠনের পক্ষ থেকে এই হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন, আমরা আগামীতে এখন যেমনটি আমরা এসছি তাৎক্ষণিকভাবে, আমরা আগামীতেও তাদের পাশেই থাকব এবং সমস্ত কিছু আমরা আমরা মোকাবেলা করার চেষ্টা করব।
কৃষক দল নেতা তরিকুল ইসলাম হত্যাকাণ্ডের সাথে জড়িত ও হিন্দু বাড়িতে হামলার সাথে জড়িত প্রকৃত অপরাধীদের তদন্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দুটি অপরাধে কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয় সেদিকে প্রশাসনের সুদৃষ্টি রাখার আহ্বান জানান তারা। এ সময় ক্ষতিগ্রস্ত বিশটি পরিবারকে সংগঠনের পক্ষ থেকে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তৌহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।
মহিতোষ বিশ্বাস, রবীন বিশ্বাস।
হ্যাঁ, ধরে নিয়ে চলে আসো।
এ মহিতোষ কেউ আছে?
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।